নমস্কার, উজ্জ্বলের xplore Bangla র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দুর্গাপুজো এসে যাচ্ছে, আর এবার তো রুট গাইড করতেই হবে, কারণ আপনারা সবচেয়ে ভালোবাসেন আমার রুট গাইডের ভিডিও, বারবার সেটা বলেছেন। তো সেই জন্য আজ আমি শিয়ালদা স্টেশন থেকে শুরু করছি রুট গাইড। সে রেল স্টেশন হোক বা মেট্রো স্টেশন, যেখান থেকেই নামবেন সেখান থেকে নেমে কী কী ঠাকুর, Santosh Mitra Square, College Square, Sealdah Athletics থেকে শুরু করে মোহাম্মদ আলী পার্ক হয়ে আপনারা কিভাবে chorebagan এর দিকে ঠাকুরও দেখতে পাবেন, সবটাই থাকবে এই ভিডিওতে। শিয়ালদা ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সোজা এই গেটটা পড়বে এবং এখান থেকে আমরা এই রাস্তাটা দিয়ে সোজা হেঁটে গিয়ে ডান দিকে যাব এবং গিয়ে আমরা প্রথম আজ আপনাদের দেখাবো যে শিয়ালদা অ্যাথলেটিক্সে আপনারা কিভাবে যাবেন। প্রত্যেকবার আমি সন্তোষ মিত্র স্কোয়ার দিয়ে শুরু করি, কিন্তু এবারে একটু অন্যভাবে প্রথমে আপনাদের দেখাবো শিয়ালদা অ্যাথলেটিক্স। আর তার জন্য এই রাস্তা দিয়ে একটুখানি এগিয়ে এই যে রয়্যাল আরসালান বিরিয়ানি দেখছেন, এর ডান দিক দিয়ে যে রাস্তাটা সোজা যাচ্ছে এইটা দিয়ে আমরা এগিয়ে যাব। দেখুন, এই রাস্তাটা যেটা সোজা দেখছেন এটা একদম সোজায় যাবেন। এই আশপাশে প্রচুর এরকম শিশির মার্কেটের গলি রয়েছে, এই সব গলি দিয়ে একেবারেই ঢুকবেন না, একদম সোজা এটা রাজাবাজারের দিকে যাওয়ার যে রাস্তাটা, কাইসার স্ট্রিট বলে এটাকে, এই রাস্তা বরাবর সোজা হেঁটে গেলে টোটাল শিয়ালদা স্টেশন থেকে ডিস্টেন্স হচ্ছে মাত্র 4 মিনিটের। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম একদম শিয়ালদার এইদিকে রাজাবাজারের দিকে ব্রিজের শেষ প্রান্তে। এইদিকে দেখছেন একটা পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, আর এই হচ্ছে ব্রিজের শেষ প্রান্ত, এদিক থেকে শিয়ালদা ব্রিজ। আর সামনে দেখবেন প্রিমিয়ার গেস্ট হাউস এবং শিবমের বিল্ডিং রয়েছে, এবং এর ডান দিক দিয়েই যে রাস্তাটা ভাই ভাই স্টোর্স লেখা রয়েছে, এইটা দিয়ে একটু এগিয়ে গেলেই সামনেই হচ্ছে শিয়ালদা অ্যাথলেটিক্সের প্যান্ডেল। সামনে রয়েছে অটো স্ট্যান্ড, আর ঠিক এই অটো স্ট্যান্ড ধরে আপনি যদি আরেকটু এগিয়ে আসেন, আর এগিয়ে এসে খুব বেশি না, এই ডান দিকের গলিটা 30 সেকেন্ড হাঁটলেই এই যে এটা হচ্ছে শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক ক্লাব, আর এই মাঠটাতে হয় পুজোটা। কি দারুণ বড় এরিয়া জুড়ে প্যান্ডেলটা হচ্ছে, আর এরপরে যখন আপনার পুরো কমপ্লিট হয়ে যাবে বেশ সুন্দর লাগবে। ওই জন্য বলছি এখানকার প্রতিমাও দুর্দান্ত হয়। তো সাবেকিয়ানার একটা ঠাকুর যদি আপনারা দেখতে চান তাহলে এই শিয়ালদা রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবের পুজোটা দেখে নেবেন, নিয়ে এইখান থেকে বের করে দেবে, এটাই সেরকম একটা সমস্যা নেই, ঘোরাঘুরির কোনো ব্যাপার নেই। এখান থেকে আবার হেঁটে যে পথ ধরে এলাম সেই পথ দিয়ে আমরা চলে যাব স্টেশনের সামনে, এবং স্টেশন থেকে এবার দেখাবো আপনাদের সন্তোষ মিত্র স্কোয়ারে কিভাবে যাবেন এবং সেখানে কি কি হচ্ছে। প্রিমিয়ার গেস্ট হাউস যে বিল্ডিংটার কথা বলছিলাম, সেই বিল্ডিংয়ের সামনে আবার চলে এসেছি হাঁটতে হাঁটতে। একদম সেম পথে আমরা তখন ডান দিক দিয়ে ঢুকেছিলাম, আর বাঁ দিক দিয়ে এই যে এই ব্রিজ, আর ব্রিজের পাশ দিয়েই রয়েছে রাস্তা, এটা আমরা সোজা হেঁটে চলে যাব একদম স্টেশনের দিকে। এবং ওইখানে গিয়ে অর্থাৎ কোলে মার্কেটের দিকে আমরা গিয়ে একদম ওখান থেকে শুরু করব সন্তোষ মিত্র স্কোয়ারের যাত্রাপথ। আমরা চলে এসেছি ওই যে ব্রিজের নিচ দিয়ে ক্রসিংটার কথা বলছিলাম কোলে মার্কেটের দিকে, এইটা হচ্ছে সেই ক্রসিং। এইটা দিয়ে আমরা সোজা যাব হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে, এই যে সোজা রাস্তাটা। তবে তার আগে একটা জিনিস একটু আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা ভাবছেন যে অ্যাথলেটিক্স দেখবেন না, ডিরেক্ট শিয়ালদা থেকে আর কি যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারে, সেক্ষেত্রে যেটা করবেন, যারা শিয়ালদা স্টেশন দিয়ে আসবেন দক্ষিণের লাইন দিয়ে হেঁটে চলে আসতে পারেন। আর হেঁটে ঠিক কোর্টের উল্টো দিকে এই হচ্ছে শিয়ালদা কোর্ট, এদিকে রয়েছে মেট্রো স্টেশন, এটা হচ্ছে DTDC metro station, Sealdah metro. এই মেট্রো স্টেশনটা দিয়ে যখন আপনারা বের হবেন এখান থেকে একদম সোজা গিয়ে আপনারা ওই ব্রিজের একদম যে আন্ডারগ্রাউন্ড রাস্তাটা সেইটা দিয়ে এগিয়ে যেতে পারবেন। ব্রিজ পার হয়ে আপনাদের গত 2 বছর আমি বলেছি যে বিভিন্ন শর্টকাট রাস্তা দেখিয়েছি, কিন্তু একটা কথাই বলবো এখন যে পুজোতে কোনো শর্টকাট রাস্তা খুব একটা কাজে দেয় না, জানেন তো। ওই জন্য আমি একদম মেন রাস্তাটা দেখাচ্ছি। তো সেজন্য কোনো দিকে বেঁকবেন না, একদম এইটা ধরে সোজা হাঁটবেন। মনে রাখবেন যে শিয়ালদা স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার মতো আপনাকে হাঁটতেই হবে এই সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখার জন্য। সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার সবচেয়ে শর্টেস্ট রুট হচ্ছে এই যে দেখছেন সেনকো গোল্ড, এই সেনকো গোল্ডের পাশ দিয়ে এই গলিটা রয়েছে, এই গলিটা দিয়ে একদম একটুখানি 1 মিনিট হাঁটলে, কিন্তু এই গলিটা খেয়াল রাখবেন, এই গলিটা দিয়ে আপনারা হয়তো ঢুকতে পারবেন না, এটা খুবই শর্টকাট, ঢুকতে দেয় না, এত ভিড় হয় বলে। তবে এখন এক্সিট পয়েন্ট একটা করে দিয়েছে এই রুট, মানে যদি এখান থেকে আপনাদের বের হতে হয়, খেয়াল রাখবেন এই সন্তোষ মিত্র স্কোয়ারের এক্সিট রুট অর্থাৎ সেনকো গোল্ডের গলিটা, এই রুট দিয়ে যদি আপনাদের বের করে দেয়ও, সেক্ষেত্রে যেটা করবেন, এখান থেকে আবার একই পথে এইভাবেই হেঁটে যাবেন, যেভাবে আমি এখন ঠাকুর দেখতে যাচ্ছি, নিয়ে যাচ্ছি আপনাদের ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ের দিকে হেঁটে, তারপরে আপনাদের দেখাবো যে তখন কি করবেন কলেজ স্কোয়ারের দিকে যাওয়ার জন্য।
সেনকো গোল্ড ছাড়িয়ে আবার যখন একটু এগিয়ে এলেন, তারপরে দেখবেন পীযূষ গোল্ড জুয়েলার্স, এটা দিয়েও একটা গাড়ি বেরোচ্ছেন, দেখতে পাচ্ছেন? এই একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়েও অনেক সময় কিন্তু এক্সিট করায়। সেক্ষেত্রে এটা খেয়াল রাখবেন, পীযূষ গোল্ড জুয়েলার্স। আর উল্টো দিকে রয়েছে মাতাদি জেমস অ্যান্ড জুয়েলারি, এখান দিয়েও আপনাদের যদি বের করায়, সেক্ষেত্রেও আপনারা আর একটুখানি এগিয়ে আবার সামনে এই ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ে চলে আসবেন। সামনে দেখতে পাচ্ছেন সেনকো জুয়েলার্স, আর এদিকে রয়েছে হোটেল কলকাতা। আর এর পাশ দিয়ে এটা হচ্ছে ডান দিক যাওয়ার রাস্তা, এটা আমরা পরে যাব। এটা দিয়ে গেলে শ্রদ্ধানন্দ পার্ক, college square যাওয়া যায়। তবে আমরা এখন যেহেতু প্রথম সন্তোষ মিত্র স্কোয়ার দেখব, তো ওই জন্য আমরা যাব হচ্ছে বাম দিক বরাবর সোজা এগিয়ে। বাঁ দিকের এই গলিটা দিয়ে ঢুকলে আপনারা একাধিক ছোট ছোট প্যান্ডেলও দেখতে পাবেন। এই একটা প্যান্ডেল আমরা ক্রস করছি, এই প্যান্ডেলটা যেমন রয়েছে, এরপরে আরেকটু এগিয়ে গেলে ডান হাতের প্যান্ডেলও আরেকটা থাপ পড়বে, সেটাও একটা থিম মতো পড়ে ছোটোখাটো, সেটাও দেখতে পাবেন। তো এই রাস্তা দিয়ে যখন হাঁটবেন এরকম একাধিক পুজো আপনার চোখে পড়বে। তবে রাস্তাটা কিন্তু এখনকার মতো এত ফাঁকা থাকবে না, বেশ ভিড় থাকবে, আর সেই ভিড় ঠেলে ঠেলে আপনাকে যেতে হবে। তো যাওয়ার পথে এই ছোট ছোট পুজোগুলো আপনারা দেখে নেবেন। আর এক মিনিট মতো হাঁটলেই আমরা এগিয়ে যাব সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। আমরা অনেকটাই এসে গেছি। এই যে সামনেই সোজা এগিয়ে আসার পর আপনারা ধাক্কা খাবেন ভূপতিচরণ রায় মিষ্টান্ন ভাণ্ডারে। এরপরে এদিকে অনেকগুলো রাস্তা আছে, ডান দিকের রাস্তা আছে, একটা ছোট্ট গলি, কিন্তু কোনো দিক যাওয়ার কিচ্ছু দরকার নেই, আপনারা এমনিতেই বুঝে যাবেন। এদিকে এই ভূপতিচরণ রায় থেকে বা শ্রদ্ধাঞ্জলি থেকে বাঁ দিকে দেখুন সামনেই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। তো হেঁটে হেঁটে চলে এলাম। এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রবেশ পথ, ঢোকার গেট। এখান থেকে ঢুকে এই দেখুন এবারে ওনাদের থিম অপারেশন সিন্দুর। আর ঠিক এইভাবেই আপনাদের এই রাস্তা ধরেই এখান থেকে সোজা হচ্ছে এন্ট্রি জোন। সন্তোষ মিত্র স্কোয়ারের প্রবেশ পথটা একবার দেখিয়ে দিই। ওই হেঁটে এগিয়ে আসার পরে এইটা দিয়ে আপনাদের ঢোকানো হয়। এখান দিয়ে মেনলি এখানে ঠাকুর থাকে, আর এই রাস্তাটা হচ্ছে প্রবেশপথ হিসেবে তৈরি করা হয়। ভেতরে কাজ চলছে, কাজের ভিডিও খুব একটা দেখাচ্ছি না, তবে দারুণ বানাচ্ছে কিন্তু। আপনারা সোজাসুজি এইখানে দেখছেন, এটা হচ্ছে মঞ্চ, এখানে দুর্গা ঠাকুরটা আপনারা দেখছেন, এবং দেখার পরে এক্সিট পয়েন্ট হচ্ছে এইটা।
ডান দিকে আপনি যদি ঠাকুরের দিকে মুখ করে দাঁড়ান তাহলে ডান দিকে হচ্ছে এইটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এই রাস্তাটা তখন খুলে দেওয়া হবে আর এইটা দিয়ে হচ্ছে বেরিয়ে যাবেন। এবং বেরিয়ে যাওয়ার পর আপনারা ওই যে সেনকো গোল্ডের গলি বা আরেকটা যে গলি দেখালাম, ওই দুটো গলির মধ্যে যে কোনো একটা গলি থেকে বেরিয়ে যাবেন ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে।
দেখুন, সন্তোষ মিত্র স্কোয়ারে জোর কদমে কাজ চলছে, সেটা আপনাদের দেখালামই। তবে এখানে আর বেশি সময় নষ্ট করব না। এখান থেকে আমরা যাব কলেজ স্কোয়ারের উদ্দেশ্যে এবং কলেজ স্কোয়ারে কি প্যান্ডেল হচ্ছে বা ওখান থেকে আরও কোথায় কোথায় যাবেন সবটাই থাকছে, তার জন্য কিন্তু চোখ রাখুন। আর গুগল লিঙ্ক মানে ম্যাপের যে লিঙ্ক, সেই লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশান বক্সে থাকবে।
আবার আমি এসে দাঁড়িয়ে রয়েছি ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে। এখান থেকে আপনাদের রুটটা দেখিয়ে দিই। আপনারা এক্সিট করাবে ওই দিকটায়, যে সেনকো গোল্ডের ব্যাপারটা বলছিলাম, সেনকো গোল্ড আর একটা যে রুট দুটো বলছিলাম ওইটা দিয়ে বের করবে। এই দেখুন আবার সেই হোটেল কলকাতা, এইটা দিয়ে আমরা গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। আর ঠিক এর উল্টো দিকে, এই বাঁ দিকের রাস্তা নয়, এর ঠিক উল্টো দিকে একদম সোজা দেখতে পাচ্ছেন সেই সেনকো গোল্ড, এদিকে ব্যাংক অফ ইন্ডিয়া। এই যে রাস্তা বরাবর সোজা এইটা যে গাড়িটা আসছে এইটা দিয়ে আমরা সোজা হেঁটে যাব কলেজ স্কোয়ারের উদ্দেশ্যে। তবে আমরা প্রথম ঠাকুর দেখব শ্রদ্ধানন্দ পার্কে।
ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শ্রদ্ধানন্দ পার্কের দূরত্ব হচ্ছে 3 মিনিট মতো, ওই 200-250 মিটার হবে। তো এইটুকু হাঁটতে হাঁটতে চলুন, গিয়ে আপনাদের দেখাচ্ছি কি হচ্ছে সেখানে।
এখান থেকে হেঁটে আসলাম এবং সোজা হেঁটে আসার পর কোনো এদিক ওদিক ডান দিক বাম দিক কিচ্ছু নেই, সোজা হেঁটে এসে এই দেখুন এই হচ্ছে ডান হাতে পড়বে শ্রদ্ধানন্দ পার্ক। এবারে গেট থেকে একদম প্যান্ডেল শুরু হয়েছে এবং যেটুকু দেখতে পাচ্ছি যে চেরা দিয়ে মূলত কাজ হচ্ছে। এবং এর ক্ষেত্রে যেটা হয়, এটা এন্ট্রি এক্সিট প্রায় একই, মানে এই গেট দিয়ে ঢুকে আপনাকে এই গেট দিয়ে বের হতে হবে। তো সেই ক্ষেত্রেই দেখুন শ্রদ্ধানন্দ পার্ক গ্রেড 1, এই গেটটা দিয়ে বেরিয়ে এবার আমরা যাব হচ্ছে ডান দিকে। এই যে ডান দিকের যে রাস্তাটা, সোজা হেঁটে যাব এবং হেঁটে একটু এগিয়ে তারপর যাব আমরা বাম দিকে। আপনারা এই সামান্য এগিয়ে এলেন 2-4 পা, তারপরে হচ্ছে এইদিকে দেখবেন ডান দিকে একটা রাস্তা চলে গেছে, যাবেন না ভুল করেও, কারণ এইটা দিয়ে গেলে আপনারা চলে যাবেন আবার শিয়ালদার দিকে। এই যে হোটেল দুর্গা, এইটা হচ্ছে হোটেল দুর্গা, আর বাম দিকে হচ্ছে ব্যাংক অফ বরোদার ATM। এবং এই বাম দিকের রাস্তা ধরেই আমরা এবার সোজা যাব হচ্ছে কলেজ স্কোয়ারের উদ্দেশ্যে।
আচ্ছা, বাম দিক থেকে এগিয়ে এলাম, প্রায় 4 মিনিট মতো হাঁটলাম। এরপরে দেখবেন এইখানে কলকাতা পৌর সংস্থা এবং আমরা কলেজ স্ট্রিটে চলে এসেছি। এই হচ্ছে কলেজ স্ট্রিট। এবার গুগল ম্যাপে কিন্তু শর্টকাট দেখা জানেন তো, দেখাচ্ছিল শ্রদ্ধানন্দ পার্ক থেকে 450 মিটার, কিন্তু পুজোর সময় ওই শর্টকাটটা আপনারা যেতে পারবেন না। এই রং বেরং দেখছেন, এই রং বেরং থেকে এইদিকে দেখুন প্যান্ডেল দেখা যাচ্ছে পরিষ্কার। এখান থেকে একটা গেট রয়েছে, ওই গেটটা দিয়ে কিন্তু এন্ট্রি করতে দেয় না, ওটা দিয়ে আপনাকে এক্সিট করতে হবে। এবার এন্ট্রি করতে গেলে যেটা হয়, এই রাস্তা দিয়ে না ঢুকে আরও সোজা হেঁটে যেতে হবে। ধরুন আপনার ওই যেটা 7-8 মিনিট লাগতো, ওইটা গিয়ে আপনার লেগে যাবে প্রায় 12-13 মিনিট লেগে যাবে। তো চলুন সোজা যায়। আর এই যাওয়ার পথে আপনি বেশ কিছু মিষ্টির দোকান দেখতে পাবেন। পুঁটিরামের মতো বিখ্যাত মিষ্টির দোকান এখানেই রয়েছে। তো যদি মন করে একটু মিষ্টি মিষ্টি খেয়ে নিতে পারেন, এতটা হাঁটবেন কষ্ট তো হবেই। পুঁটিরাম পেরিয়ে সোজা হেঁটে আসার পরে এই হচ্ছে আপনার চার রাস্তার মোড় কলেজ স্ট্রিটে। এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং। এইটার থেকে সোজাও যাবেন না, এইদিকে বাম দিকেও ভুল করে যাবেন না, কারণ এটা হচ্ছে মেডিকেল কলেজ যাওয়ার রাস্তা। আমরা যাব এই ডান দিকে সোজা, এবং এই ডান দিক বরাবর সোজা হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব কলেজ স্কোয়ারে। ক্যালকাটা ইউনিভার্সিটির গেট দেখতে পাচ্ছেন, আর এই গেটটা পেরিয়েই 10 পাও হাঁটতে হবে না আপনাদের। আর এইখান থেকে একটু এগিয়ে এলে এই হচ্ছে কলেজ স্কোয়ারের গেট। এই গেটটা দিয়ে কিন্তু প্রবেশ করাবে। এইটা দিয়ে সোজা হেঁটে যেতে হবে হচ্ছে আপনার প্যান্ডেলের দিকে। কলেজ স্কোয়ারে ঢুকে তারপর ডান দিকের এই রাস্তাটা দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এগিয়ে আসার পরে এই যে দেখছেন পে অ্যান্ড ইউজ টয়লেট, এবং এই টয়লেটের বাম দিক বরাবর আর একটা ব্যাংক রয়েছে। এই ব্যাংকটা থেকে এগিয়ে যাবেন। অনেকগুলো ছোট ছোট গেট রয়েছে, কিন্তু সেই সব গেটে সেই সময় আর ঢুকতে দেবেন না, জানেন তো। এই রাস্তাটা ধরে আপনাদের একটু ঘুরিয়েই ঢোকাবে। সোজা এসে এই যে দেখছেন, এটা হচ্ছে হেলথ সেন্টার একটা। এখান থেকে আবার আপনার বাঁদিকে বেঁকলেই ঢুকে যাচ্ছেন college square মণ্ডপের মধ্যে। কাজ চলছে, বাইরে বাঁশের কাজ এখনো হয়েছে, তবে ভেতরে কিন্তু কাপড়ের কাজ শুরু হয়ে গেছে। দুর্দান্ত কাঁচ দিয়েও কাজ করা হচ্ছে এবারে। তো এখনো অনেকটাই কাজ বাকি। এখানে বিশাল বড় একটা ঝাড় বসবে, যেটা প্রত্যেকবারেই বসে। আর কাঁচের সব সুন্দর সুন্দর সেট আপ কিন্তু এখানে বানানো হয়েছে। সামনেই দেবী মূর্তি থাকবে, শিল্পী সনাতন রুদ্রপালের হাতের প্রতিমা প্রত্যেকবারই আমরা এখানে দেখতে পাই। এবারে বোধহয় অন্যথা হবে না তার। তো এখান থেকে দেখার পরে আপনারা এইটা দিয়ে বাহির পথ হবে, অর্থাৎ এক্সিট গেট, এবং এক্সিট করাবে হচ্ছে এই সামনের রাস্তাটা দিয়ে। এটা দিয়ে এক্সিট করিয়ে কোন দিকে আপনারা এবার যাবেন, মোহাম্মদ আলী পার্ক আমার সাথে। তো সেক্ষেত্রে মোহাম্মদ আলী পার্কে যেতে হলে এইখান থেকে এক্সিট করলেন এবং এক্সিট করে আমরা সামনেই দেখছেন বলরাম ধর্মসেতু ট্রাস্ট, এই রাস্তার বাম দিকে, এই রাস্তা ধরে আমরা যাব হচ্ছে মোহাম্মদ আলী পার্ক। চলুন একটু ঘুরিয়েই দেখাচ্ছি, কারণ এইভাবেই আপনাদের যেতে হবে পুজোর সময়। বাঁ হাত দিয়ে সোজা এগিয়ে এসে আপনারা ধাক্কা খাচ্ছেন শেঠ সুরাজমল জালান গার্লস কলেজ, আর এই হচ্ছে আরও একটা ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ। এইখান থেকে আমরা যাব হচ্ছে বাম দিকে। বাম দিকে সোজা এগিয়ে গেলে পড়বে হচ্ছে মোড়, কফি হাউসের মোড়। এ হচ্ছে কফি হাউস, এবং কফি হাউসের ঠিক সামনেই রয়েছে মেন রোড। আর এই মেন রোড থেকে আমরা যাব হচ্ছে বাম দিকে। সামান্য এগিয়ে আবার একটা টার্ন নিতে হবে, এই বাম দিকে যাব। তার আগে দেখে রাখুন, এটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আরও একটা গেট। তো চলুন আমরা যাই বাম দিক দিয়ে হেঁটে। সোজা একটু হেঁটে আসার পরেই আমরা ঢুকে যাব এই ডান দিকের গলিটাতে। এর পাশেই রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির বিশাল বিল্ডিং। আপনারা খেয়াল রাখবেন এখানে বইয়ের দোকানটা, এটা হচ্ছে দেখবেন SWBM পোস্টারের গায়ে একদম অ্যারো করা। আর এদিকে হচ্ছে ইউরেখা বুক স্টল। আর এই রাস্তা বরাবর সোজা হেঁটে গেলেই আমরা যাব হচ্ছে মোহাম্মদ আলী পার্কে। এই রাস্তাটা আপনার দূরত্ব হচ্ছে কলেজ স্কোয়ার থেকে গুগল ম্যাপে দেখাবে হচ্ছে ওই কত 800 মিটার মতো, তবে একটু বেশি লাগবে। যেটা বললাম যে আপনাদের ঘোরাচ্ছে হচ্ছে কফি হাউস থেকে, যার জন্য একটু বেশি সময় এই রাস্তাটায় লাগবে। হাঁটতে হাঁটতে আমরা সোজা এসে পৌঁছালাম IISWBM ইনস্টিটিউটের সামনে এবং এখান থেকে আমরা যাব হচ্ছে ডান দিকে। ডান দিকে আর একটু গেলেই মোহাম্মদ আলী পার্ক আমরা এসে যাচ্ছি। খুব বেশি বললাম রাস্তা নয়, 10 মিনিটের রাস্তা এটা। আর আমি রাস্তায় ওই যে ইন্ডিকেটারটা ছিল, আমি বলছিলাম SWBM, ওটা একটু আপনারা মাথায় নিয়ে নেবেন, IISWBM ওই গলিটা। আবারও এগিয়ে এসে এখানে পড়বে ওয়ার্ড নম্বর 44-এর একটা প্রতীক্ষালয়। আর সোজা একটা রাস্তা চলে যাচ্ছে, এটাতেও যাবেন না। আমরা যাব হচ্ছে এই বাম দিকের রাস্তা ধরে। এটা সোজা গেলে একদম উঠবো মোহাম্মদ আলী পার্কের পূজা মণ্ডপের দিকে। কিছুটা এগিয়ে আসার পরই একটা বড় গেট আপনারা এরকম দেখতে পাবেন। আর মেন রোডে ওঠার পরে এই গেট থেকে আপনারা ডান দিকে তাকালেই হচ্ছে মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেল। এখান থেকে দুদিকেই রাস্তা থাকে, একটা এন্ট্রি জোন করে, একটা এক্সিট জোন করে। তো এটা দিয়েও এক্সিট বা এন্ট্রি যাই করাক, আপনারা এই আশপাশেই উঠবেন। এই একটা রাস্তা রয়েছে। আর প্যান্ডেল অবস্থা এই, এখন কাপড়ের কাজ চলছে। এবারে তো আরও ভালো হবে মনে হচ্ছে। তবে আমি যেটা বলি যে এখানকার ঠাকুরের যে রূপ বা ঠাকুরের কাজটা কিন্তু অসাধারণ হয় প্রত্যেকবারেই। মোহাম্মদ আলী পার্কের এই যে রাস্তার ওপার দিয়েও দেখিয়ে দিচ্ছি, এই দুটো, এটা দিয়ে একটা এন্ট্রি করায়, একটা এক্সিট করায়, এই দুটো গেট। এখান থেকে আপনারা দেখে নিলেন মোহাম্মদ আলী পার্কের ঠাকুর। মোহাম্মদ আলী পার্ক দেখার পরে আপনারা এই দিকের রাস্তাটা ধরে দেখুন ambulance headquarter corporation of Calcutta এইদিকে রয়েছে। এই রাস্তাটা ধরে আমরা সোজা যাব হচ্ছে সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে chorebagan এর উদ্দেশ্যে। এখান থেকে chorebagan এর দূরত্ব হচ্ছে 800 মিটার, ওই 12-13 মিনিট লাগবে। তো কেন মিস করবেন, এখান থেকে চলুন chorebagan এর ঠাকুরটাও এবারে দেখে আসা হবে, তো সেই জন্য চলুন ঘুরে আসি। সেন্ট্রাল অ্যাভিনিউটা ক্রস করার পরেই এই কত আর 5-6 মিনিট হেঁটে এলাম আপাতত মোহাম্মদ আলী পার্ক থেকে। এসে গেছি এমজি রোড যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের সামনে। এই যে দেখছেন এটা হচ্ছে এমজি রোড মেট্রো স্টেশন। আর একটু সামনে আমরা যাব, তারপর যাওয়ার পরে গুপ্তা ব্রাদার্সের পাশ থেকে আমরা ঢুকবো chorebagan এর উদ্দেশ্যে। আর যারা ভাবছেন যে মোহাম্মদ আলী পার্ক দেখে বাড়ি ফিরবেন, তো তারা এমজি রোড মেট্রো স্টেশন থেকেও মেট্রো ধরে নিতে পারেন। আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে এই গুপ্তা ব্রাদার্সের সামনে। আর এদিকে দেখতে পাচ্ছেন 2 নম্বর গেট এমজি রোডে, আর ঠিক তার ডান পাশ বরাবর এই হচ্ছে সেই গলি। পাশে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে মহাজাতি সদন। আমরা এই গলি দিয়েই এগিয়ে যাব হচ্ছে chorebagan এ। একটু এগিয়ে আসার পরে এখানে দেখবেন মনের স্বাদ বলে একটা বেকারি দোকান রয়েছে। আর সেটা থেকে ছাড়িয়ে একটু সোজা এগিয়ে গেলে ওই দূরে রয়েছে একটা পার্ক। পার্কের গেটের কাছে যাবেন না, তার আগে এই বাঁ দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে যাবেন। এটা হচ্ছে মিত্র লেন। এই রাস্তাটা দিয়ে না হাঁটতে গেলে আপনার ডান দিক বাঁ দিকে প্রচুর ছোট ছোট গলি পাবেন, কিন্তু কোনো গলিতে আপনারা ভুলেও ঢুকবেন না। একদমই মিত্র লেন বরাবর সোজা হেঁটে চলে আসবেন। তো আসার পর সামনেই হচ্ছে এই শিব মন্দির পড়বে, এখানে বজরংবলীও রয়েছেন। আর এটা হচ্ছে ভুবন ব্যানার্জি লেন, একদম সরু ছোট্ট একটা গলি। এই গলি দিয়ে সোজা এগিয়ে গেলেই আর বেশি না, আর 1-2 মিনিট পরেই রয়েছে chorebagan সর্বজনীনের পূজা মণ্ডপ। এই ভুবন ব্যানার্জি লেন থেকে বেরোনোর পর এটা chorebagan এখান থেকে দেখা যাচ্ছে প্যান্ডেল, তবে ডান দিক দিয়ে আরও এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে তাহলে এন্ট্রি পয়েন্ট আর কি দেখতে পাবেন আপনারা। এটা হচ্ছে chorebagan এর এন্ট্রি পয়েন্ট। আর এখন দেখতেই পাচ্ছেন একদম শেষ মুহূর্তের কাজ চলছে বলে ভেতরে প্রবেশ নিষিদ্ধ। আমি ঢুকবো না, আপনাদের শুধু আমার রুটটা দেখানো কাজ। ঠাকুর তো আপনারা এসেই দেখবেন, আগে দেখে নিলে কি করে হবে। তো এনাদের থিম এবারে হচ্ছে স্রোতস্বিনী। প্রত্যেকবারই খুব সুন্দর একটা করে আয়োজন এনারা করে থাকেন, এবারেও তার ব্যতিক্রম হচ্ছে না। আর এটা হচ্ছে আপনার মোহাম্মদ আলী পার্ক থেকে হেঁটে 15 মিনিট মতো লাগবে। chorebagan সর্বজনীনের থেকে মাত্র 260 মিটার দূরে রয়েছে simla byayam samity র পুজো। আর এখান থেকে 3-4 মিনিটের দূরত্ব। চলুন ওই মণ্ডপেও কিভাবে যাবেন সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। chorebagan ঠাকুর দেখে বের হওয়ার পর আপনারা আবার ঘুরে ফিরে চলে আসুন এই মেন গেটটার সামনে। এই মেন গেটের সামনে থেকে দেখবেন সোজা একটা রাস্তা চলে গেছে। এই যে এটা হচ্ছে chorebagan সর্বজনীন যে ক্লাব সেটা, আর এর পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। সামনেই দেখছেন কলকাতা পৌরসংস্থা 4 নম্বর বড়, হ্যাঁ, তার একটা ব্যানার রয়েছে ঝুলছে। এখান থেকে দুদিকে একটা রাস্তা চলে গেছে, একটা চলে গেছে হচ্ছে ডান দিকে, আর একটা চলে গেছে বাম দিকে। আমরা যাব এই বাম দিকের রাস্তা ধরে। এই বাম দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে গেলে আর একটুখানি 2 মিনিট হয়তো, তারপরেই পেয়ে যাব সিমলা ব্যায়াম সমিতির পুজো। সোজা পথ ধরে এগিয়ে আসার পরে আমরা একটা একদম সবুজ রঙের বাড়ি পেয়েছি। আর এইদিকে দেখুন, এইদিকে এখানে একটা পুজো হয়, শিমুলিয়া কাঁসারি পাড়ার পুজো সর্বজনীনের, এইদিকে একটা পুজো হয়। তবে আমরা যাব এইদিকে ডান দিকে। এই ডান দিক বরাবর দেখতেই পাচ্ছেন একদম যেখানে ধাক্কা মারবেন বড় করে লেখা সিমলা ব্যায়াম সমিতির পুজো আর কি। তো এই রাস্তা ধরে এগিয়ে আসার পরে এলেন, এটা একটা সোজা রাস্তা চলে যাচ্ছে, আর এই গলিটা দিয়ে এগিয়ে যেতে হবে, বাঁ হাতের গলি এটা। সামনেটা দিয়ে কিছুটা এগিয়ে আসার পরেই পড়ে যাচ্ছে সিমলা ব্যায়াম সমিতির মাঠ। এই মাঠেই প্রত্যেকবারে পুজোটা হয়। আর এখনও দুটো গেট রয়েছে, এইদিকে একটা গেট আর এইদিকে আর একটা গেট। প্রথম গেটটা দিয়ে যদি দেখি, এখান থেকে ভেতরে মূর্তি রয়েছে, ওই জন্য এখন ঢোকাও যাবে না, তবে এইটা দিয়েই সম্ভবত এন্ট্রি হবে। আর এর ভেতরে আর যাচ্ছি না এখন, কাজ চলছে। খুব সুন্দর প্যান্ডেল প্রত্যেকবারেও হয়, এবারেও বোধহয় অন্যথা হবে না এখানে, এবারেও তার কাজই চলছে জোর কদমে। আর লেখাই রয়েছে পারমিশন ছাড়া ঢোকার প্রয়োজন নেই, আমিও ঢুকছি না, কারণ আপনারা তো ঠাকুর দেখতেই আসবেন, তখন দেখে নেবেন।
এই ভিডিও আপাতত এতটুকুই, সিমলা ব্যায়াম সমিতি অবধি দেখিয়ে আমি শেষ করছি, কারণ অনেকটাই দেখালাম। এবার আপনাদের শিয়ালদা স্টেশন থেকে রুট, এবার আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো যে এখান থেকে সবচেয়ে কাছে হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। আপনারা যদি চান গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে বাড়ি চলে যেতে পারেন, বা গিরিশ পার্ক মেট্রো ধরে আপনারা শোভাবাজারের দিকেও যেতে পারেন। এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে শোভাবাজার থেকে কিভাবে আপনারা ভালো ভালো ঠাকুর দেখবেন। এছাড়াও গিরিশ পার্কের বেশ কিছু ঠাকুর রয়েছে, জোড়াসাঁকোর একাধিক বিখ্যাত বিখ্যাত ঠাকুর রয়েছে, নয়েরপল্লীর ঠাকুর রয়েছে, শ্রীকৃষ্ণধর বাড়ির ঐতিহ্যপূর্ণ পুজো এখানেই হয়। তো আপনাদের ডেসক্রিপশন বক্সে সমস্ত রুট ম্যাপ দেওয়া রয়েছে, সমস্ত ম্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আমি আপাতত এখান থেকে গিরিশ পার্ক মেট্রো স্টেশনের দিকে গিয়ে আজকের এই ব্লগটা শেষ করছি।
এটা থেকে এক্সিট করাই, তো এখান থেকে এক্সিট করে যখন আপনারা বের হবেন এই গেটটা দিয়ে, এই গেটটা দিয়ে বেরোনোর পরে আপনারা যেটা করবেন, সেটা হচ্ছে চলে যাবেন এই ডান দিক বরাবর, ডান দিক দিয়ে সোজা হেঁটে যাবেন, খুব বেশি না, 250 মিটার দূরেই হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন।
वो सेंटर में यार बोल भी नहीं सकता कि नहीं सकते।
এই দেখুন আমরা চলে এলাম মেন রোডে। আর এই মেন রোডের উল্টো দিকে আরও একটা পুজো হচ্ছে, প্রারম্ভের পুজো, গিরিশ পার্কের অন্যতম একটা পুজো এটি। আর সেখান থেকে আমরা যাব বাম দিকে, বাম দিক দিয়ে আমরা সোজা হেঁটে যাব মেট্রো স্টেশনের উদ্দেশ্যে। আশা করছি আর একটুখানি। বিবেকানন্দ রোড ধরে আমরা একদম এসে উঠলাম গিরিশ পার্কে। এই হচ্ছে চার রাস্তার মোড়, এটা হচ্ছে গিরিশ পার্ক। এটা দিয়ে আপনারা বাম দিকে গেলে পাবেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, এরকম জোড়াসাঁকোর অনেক পুজো। তবে আমরা আর যাচ্ছি না, আমরা এই চার রাস্তার মোড় থেকে ওই ডান দিকেই রয়েছে মেট্রো স্টেশনের গেট। এই গিরিশ পার্ক মেট্রো স্টেশনের গেটে এবার আমরা পৌঁছে যাব। দেখলেন তো কতটা কাছাকাছি। এটা হচ্ছে গিরিশ পার্কের 1 নম্বর গেট। তো এখান থেকে আপনারা চাইলে শোভাবাজারের দিকে চলে যেতে পারেন। এখান থেকে আপনারা চাইলে যে কোনো মেট্রো স্টেশনের ঠাকুর দেখতে পারেন। তো এই ছিল simla byayam samity থেকে একদম একটুখানি 300-400 মিটার দূরেই। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। চলুন টাটা, সবাই ভালো থাকুন।